আমরা যে সম্পর্কে আলোচনা করছিলাম কোষ ও কোষের গঠনের সাইটোস্কেলিটন সম্পর্কে। তো সাইটোস্কেলিটনের প্রথমেই আছে হচ্ছে মাইক্রোটিউবুলস। তো মাইক্রোটিউবুলস যেটা, এটার প্রধান কাজই হচ্ছে আমাদের যে স্পিন্ডল যন্ত্রটা তৈরি হয় কোষীয় বিভাজনের সময়, সেই স্পিন্ডল যন্ত্র তৈরিতে মাইক্রোটিউবুলস হেল্প করে। এছাড়াও এটা কি করতে পারে, সিলিয়া ফ্ল্যাজেলার গাঠনিক উপাদান হিসেবে কাজ করতে পারে। আমাদের এখানে যে কাজগুলো কোষীয় কঙ্কালের কাজ, কাজটাই মেইনলি এখানে ইম্পর্টেন্ট সবকিছুর মধ্যে। আচ্ছা, এখন আমরা যদি দেখি মাইক্রোটিউবুলসের কাজ, মাইক্রোটিউবুলসের কাজ কি কি? ফার্স্টে হচ্ছে এরা সিলিয়া ফ্ল্যাজেলা চলনে হেল্প করে, মেইনলি এইটা হেল্প করে, মাকোযন্ত্র তৈরিতে হেল্প করে। এছাড়া মাইক্রোফাইব্রিলের বিন্যাস, কোষ প্রাচীর গঠনে সাহায্য করে, এটা আমরা কোষ প্রাচীর চ্যাপ্টারে পড়েছি অংশে। এরপরে যেহেতু এটার নাম কোষীয় কঙ্কাল, এই জন্য এরা কোষকে একটা শেপ প্রদান করে বা দৃঢ়তা প্রদান করে। এছাড়া যোগাযোগ পরিবহনে সাহায্য করে। এরপরে আমরা যদি যাই মাইক্রোফিলামেন্ট, এই মাইক্রোফিলামেন্টকে অ্যাক্টিন ফিলামেন্টও বলা হয়। এইটা মেইনলি কি করে, অ্যাক্টিন ও মায়োসিন, যেমন আমাদের পেশিতে অ্যাক্টিন আর মায়োসিন থাকে, ঠিক সেরকমই মাইক্রোফিলামেন্টেও অ্যাক্টিন মায়োসিন প্রোটিন থাকে। তাহলে এদের প্রধান কাজ কি, যেহেতু এটি কোষীয় কঙ্কাল সেহেতু এটা হচ্ছে যান্ত্রিক দৃঢ়তা প্রদানে অংশগ্রহণ করে। এছাড়া কি করে, এরা হচ্ছে সাইটোপ্লাজমীয় চলন, ফ্যাগোসাইটোসিস, পিনোসাইটোসিস এইগুলো হেল্প করে। এখানে আমাদের আর কিছু প্রয়োজন নেই, আমরা চলে যাই ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। ইন্টারমিডিয়েট ফিলামেন্ট যেটা, এটাও মেইনলি তোমার হচ্ছে সাইটোস্কেলেটনের অংশ। এখানে এমসিকিউর মধ্যে যেটা আসে সেটা হচ্ছে কি কি ধরনের ইন্টারমিডিয়েট ফিলামেন্ট পাওয়া যায়, সেটা হচ্ছে কেরাটিন, ল্যামিনিন, নিউরোফিলামেন্ট আর ভাইমেন্টিন। এটাও একই রকম সব সাইজ সাইটোস্কেলেটনের মতো, এটিও কি করবে, দৃঢ়তা প্রদানে সাহায্য করে। এছাড়াও এটা কি করে, কোষকে যথাস্থানে রাখতে সাহায্য করে। আচ্ছা, এরপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে পারঅক্সিজম। তো আমাদের কিছু কোষীয় অঙ্গাণু আছে, তার মধ্যে পারঅক্সিজম একটি, নামের সাথে কিন্তু কাজের মিল আছে। এটি কি করে, আমাদের দেহে যে হাইড্রোজেন পার অক্সাইড জমা হয় এগুলোকে পানি আর অক্সিজেনে পরিণত করে। তাহলে আমরা কি লিখতে পারি, এখানে হাইড্রোজেন পার অক্সাইড যেটি, এটি কিসে পরিণত করে, পানি আর অক্সিজেন। তো হাইড্রোজেন পার অক্সাইড যেটা, এটা বিভিন্ন ধরনের ফ্রি রেডিকেল তৈরি করে, যেগুলো হচ্ছে আমাদের কোষকে ধ্বংস করে দিতে পারে বা নেক্রোসিস করতে পারে। এই জন্য হাইড্রোজেন পার অক্সাইডটা হচ্ছে আমাদের দেহের জন্য বিষাক্ত। সেই বিষাক্ত পদার্থকে পানি আর অক্সিজেনে পরিণত করে। এই পানি আর অক্সিজেন কিন্তু আমাদের দেহের জন্য উপকারী, এজন্য এই দুইটাই সমস্যা হয় না। তো যত হাইড্রোজেন পারঅক্সাইড আছে বা পারঅক্সাইড জাতীয় পদার্থ আছে সবকিছুই কিন্তু পার অক্সিজেন পানি আর অক্সিজেনে পরিণত করে।
তাহলে এটা কোথায় বেশি থাকবে? যেখানে আমাদের বেশি বেশি দরকার, যেখানে আমাদের বেশি বেশি বিষাক্ত পদার্থ অপসারণের দরকার, সেখানে কাজে লাগবে। এজন্য এটি কিডনি আর কিডনি আর লিভার কোষে বেশি পাওয়া যায়, কারণ কিডনি আর লিভার কোষই একমাত্র যেটাই সব থেকে বেশি বিষাক্ত পদার্থ বা টক্সিক ম্যাটেরিয়ালসগুলো অপসারণ করে। আচ্ছা, এখন এগুলোকে হেল্প করে কে? পারঅক্সিজমে। পারঅক্সিজমে হেল্প করে হচ্ছে ক্যাটালেস। মনে রাখবে ক্যাটালেস হচ্ছে কেটে ফেলে, ছোট ছোট টুকরা টুকরা করে ফেলে পারঅক্সিজমকে। আচ্ছা, এটা আমরা বলেছি। তো এটা হচ্ছে ক্ষতে আসতে পারে, আমাদের অনুধাবনে আসতে পারে এটা। আচ্ছা, এরপরে আমরা পড়ব হচ্ছে গ্লাইঅক্সিজোম। গ্লাইঅক্সিজোম যেটি, এটি কি করে? এটি হচ্ছে মেইনলি গ্লুকোনিওজেনেসিস করে। গ্লুকোনিওজেনেসিস জিনিসটা কি? আমাদের বডিতে বা জীবদেহের বডিতে অশর্করা থেকে শর্করা তৈরির প্রক্রিয়া। নর্মালি শর্করা কি কি দিয়ে গঠিত? আমরা কোষ রসায়নে পড়েছি, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনে গঠিত, তাই না? এটা হচ্ছে শর্করার উপাদান। অশর্করার মধ্যে কি কি আছে? প্রোটিন আর লিপিড আছে। প্রোটিন আর লিপিড দুইটার মধ্যে কিন্তু কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন আছে। তো দুইটার উপাদানে যেহেতু সেম সেম ম্যাটেরিয়াল আছে, আমরা ইজিলি কিন্তু দুইটাকে রূপান্তর করতেই পারি। তো এখানে গ্লাইঅক্সিজোম কি করে? অশর্করাকে শর্করায় পরিণত করে গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ায়। তো এখানে হচ্ছে কোথায় কোথায় থাকতে পারে?
আরেকটু জুম আউট করলে কি বেটার হয়? হ্যাঁ।
আচ্ছা, এখানে আমাদের হচ্ছে কি কি করবে? চর্বি আর লিপিড বিপাক নিয়ন্ত্রণ করে, যেটা আমি বললাম। এরপরে বীজের অঙ্কুরোদ্গমনকালে লিপিডকে ভেঙে চিনিতে পরিণত করে। দেখো, একটা থেকে আরেকটা কিন্তু রূপান্তর করতে পারছে, যাতে উদ্ভিদ এই শক্তিটাকে বা চিনিটাকে বা চর্বিটাকে কাজে লাগাতে পারে। এরপরে আর কিছু এখানে লাগবে না। আমরা যদি পরেরটাই যে, আচ্ছা, এই গ্লাইঅক্সিজোমের উদাহরণ কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সূত্রাকার ছত্রাক, ইস্ট, নিউরোস্পোরা আর তেল বীজ, এগুলোতে পাওয়া যায়। মেইনলি কিন্তু গ্লাইঅক্সিজোম বীজে উপস্থিত থাকে। আমরা যদি কোষ গহ্বর পড়ি, কোষ গহ্বরটা মেইনলি কি? কোষ গহ্বর হচ্ছে আমাদের মেইনলি ধরো একটা কোষ, কোষের মধ্যে কি থাকে? সাইটোপ্লাজম থাকে, তাই না? বিভিন্ন সাইটোপ্লাজম। তো এই সাইটোপ্লাজমগুলো শুকায়ে, প্রোটোপ্লাজমগুলো শুকিয়ে যদি একটা আবরণ তৈরি করে, যেটার নাম হচ্ছে টনোপ্লাস্ট। তো এই টনোপ্লাস্ট সহ একটা গহ্বর তৈরি হয়, এই গহ্বরটাকেই বলা হয় হচ্ছে কোষ গহ্বর। তাহলে কি দাঁড়ালো? এখানে যে সাইটোপ্লাজম আর প্রোটোপ্লাজম, এটা শুকিয়ে যখন একটা গহ্বর সৃষ্টি করে সেটাকে বলা হয় হচ্ছে কোষ গহ্বর। এখানে আর কিছু নেই। আচ্ছা, তো এই কোষ গহ্বর যেটা কি দিয়ে বেষ্টিত থাকে? টনোপ্লাস্ট। এটা কিন্তু ক নাম্বারে আসে। আচ্ছা, এর মধ্যে কি থাকতে পারে? কোষরস থাকতে পারে। তাহলে এর কাজ কি হবে? কোষরস ধারণ করা আর পিএইচ রক্ষা করা। আমাদের কোষ গহ্বরের মধ্যে যে কোষরসগুলো আছে সেই কোষরসগুলো কি করে? পিএইচ রক্ষা করে। আচ্ছা, এরপরে আমরা চলে আসি হচ্ছে নিউক্লিয়াসে। আচ্ছা, নিউক্লিয়াস যেটা, এটাকে বলা হয় হচ্ছে কোষের কেন্দ্রিকা। কেন্দ্রিকা মানে কি? কারণ এটা কোষের কেন্দ্রে অবস্থান করে। যদিও উদ্ভিদ কোষে এটা কেন্দ্রে দেখা যায় না, কারণ মাঝে একটা বড় কোষ গহ্বর থাকার থাকার কারণে নিউক্লিয়াসটা আরেকটু একপাশে অবস্থান করে, কিন্তু নিউক্লিয়াস কিন্তু মেইনলি কেন্দ্রিকা হিসেবে কাজ করে বা কেন্দ্রে অবস্থান করে। তো নিউক্লিয়াস যেটি, এটা ইউজুয়ালি কোষে একটাই থাকে, কিন্তু কোনোভাবে যদি আমি যদি দেখাই, আমরা জানি যে একটা কোষ থেকে এরকম দুইটা কোষ সৃষ্টি হয় কোষ বিভাজনে, তাই না? তাহলে এই কোষের মধ্যে অবশ্যই দুই নিউক্লিয়াস দুই ভাগে ভাগ হতে হবে, মাঝখানে একটা পর্দা তৈরি হতে হবে, তাহলেই দুই ভাগে ভাগ হয়ে যায়। কিন্তু কোনোভাবে যদি একটা কোষের মধ্যে দুইটা নিউক্লিয়াস ভাগ হলো কিন্তু মাঝে কোনো পর্দা সৃষ্টি হলো না, তাহলে এই একটা কোষের মধ্যে কিন্তু দুইটা নিউক্লিয়াস তৈরি হয়ে গেল। আবার যদি পর্দা তৈরি না হয় তাহলে এই একটা থেকে আরো একটা নিউক্লিয়াস, আরো দুইটা নিউক্লিয়াস তৈরি হবে, এই একটা থেকে আরো দুইটা হবে, তাহলে কি একটা বহু নিউক্লিয়াস বিশিষ্ট অবস্থা তৈরি হলো। তাহলে আমাদের বহু নিউক্লিয়াস বিশিষ্ট অবস্থাও কিন্তু থাকতে পারে। তো বহু নিউক্লিয়াস বিশিষ্ট অবস্থাকে কি বলা হয়? সিনোসাইট বলা হয়। এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে আকার আয়তনের মধ্যে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নিউক্লিয়াস কোষের দশ থেকে পনেরো পার্সেন্ট জায়গা দখল করে রাখে, এটা কিন্তু অনেক বেশি। আর স্পার্মের নাইনটি পার্সেন্ট নিউক্লিয়াস, এইটা এমসিকিউতে প্রচুর আসে, এটা হচ্ছে মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, এইচএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, যে কোনো admission এর জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে নিউক্লিয়াসের কাজ যেটি, এটা হচ্ছে কোষের প্রাণকেন্দ্র হিসেবে কাজ করে। এটা অনেক সময় খ নাম্বারে আসতে পারে যে নিউক্লিয়াসকে কেন কোষের প্রাণকেন্দ্র বলা হয়।
আচ্ছা, এখন আমরা চলে আসি নিউক্লিয়াসের গঠনে। এই গঠনে যে ছবিটা, এই ছবিটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের সিকিউ এর জন্য। তাহলে আমরা কিন্তু একটা সিকিউ পার্ট আজকে পেয়ে গেলাম, সেটা হচ্ছে নিউক্লিয়াসের গঠন। তো নিউক্লিয়াসের গঠন কিন্তু একটা কমপ্লিট প্যাকেজ। এখানে কি কি থাকবে? নিউক্লিয়ার এনভেলপ থাকবে বাইরে। তো অন্য কোনো এনভেলপ বা পর্দাতে কিন্তু রন্ধ্র ওভাবে উপস্থিত থাকে না, থাকলেও সেটা ভিজিবল থাকে না, থাকলেও সেটা মানে কোনো দরজা বা কোনো কিছু দিয়ে আটকানো থাকে না। এখানে কি আছে? এখানে এই নিউক্লিয়াসের মধ্যে অনেকগুলো নিউক্লিয়ার রন্ধ্র আছে, বড় বড় রন্ধ্র। কেন বড় বড় রন্ধ্র উপস্থিত থাকে? কারণ নিউক্লিয়াসের মধ্যে যেই উপাদানগুলো তৈরি হয়, যেমন আরএনএ, এমআরএনএ, এগুলো আকারে বড় হয় তুলনামূলক। তো এইগুলো হচ্ছে সাইটোপ্লাজমে বের হতে গেলে একটা বড়সড় জায়গার প্রয়োজন হয়, এই জন্যই কিন্তু নিউক্লিয়ার রন্ধ্রপথগুলো তৈরি হয়েছে। তো এই নিউক্লিয়ার রন্ধ্রপথের সবগুলোতেই গেটে কিন্তু একটা করে দরজা থাকে, ঠিক আছে? তাহলে আমরা নিউক্লিয়ার এনভেলপ দিয়ে যদি শুরু করি, এটা একটা দ্বিস্তরী মেমব্রেন। এখন নিউক্লিয়ারের রন্ধ্রপথ থাকে, রন্ধ্রপথের সাইজটা কিন্তু অনেক বড়, নাইন ন্যানোমিটার, এটা লাগবে। আমরা যদি একটু ছবি দেখি, ক্লোজ শট একটা দেখি, এখানে দেখা যাচ্ছে এই যে এটা হচ্ছে নিউক্লিয়াসের পর্দা, এটা হচ্ছে নিউক্লিয়াসের পর্দা, দুইটার মাঝে একটা রন্ধ্রপথ থাকে। এই রন্ধ্রপথটা একটা দরজা দিয়ে ঘেরা থাকে। এই দরজাটা কি দিয়ে তৈরি হয়? অনেকগুলা প্রোটিন দিয়ে। এখন মাঝখানে যে বড় প্রোটিনটা, এটাকে বলা হয় হচ্ছে ট্রান্সপোর্টার প্রোটিন। আমরা যদি একটু বড় করি, আচ্ছা, এখানে যে প্রোটিনটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ট্রান্সপোর্টার প্রোটিন, বড় যে প্রোটিনটা, ঠিক আছে? তাহলে এই প্রোটিনটাকে ট্রান্সপোর্টার প্রোটিন। আর এই চারিপাশে যে ছোট ছোট প্রোটিনগুলো থাকে এইগুলো হচ্ছে অ্যাঙ্কার প্রোটিন। তাহলে একটা বড় ট্রান্সপোর্টার প্রোটিন থাকবে আর চারিদিকে আটটা প্রোটিন গ্র্যানিউল থাকবে, মোট নয়টা প্রোটিন দিয়ে এই রন্ধ্রপথটা ঘেরা থাকবে, ঠিক আছে? এখন আচ্ছা, এনভেলপের কাজ কি? নর্মালি এনভেলপ যেটা, পর্দার কাজ হচ্ছে বাইরের বস্তুগুলো যাতে ভেতরের বস্তুর সাথে আদান প্রদানটা নিয়ন্ত্রণ করা। এছাড়া কি হবে? প্রোটেকশন দিবে যেহেতু পর্দা। এছাড়া কি আছে? এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সাথে নিউক্লিয়াসের অবস্থানটাকে জিরো করা। এখন আমরা যদি যাই নিউক্লিওপ্লাজম, যেমন প্রোটোপ্লাজম আছে, সাইটোপ্লাজম আছে, ঠিক সেরকম নিউক্লিওপ্লাজমও আছে। নিউক্লিওপ্লাজমটা কি? প্রোটোপ্লাজমের মতোই, কিন্তু এটা নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে। এখন যদি আমরা দেখি এই স্বচ্ছ যে পদার্থটা, এটার আরেকটা নাম কিন্তু ক্যারিওলিম্ফ। তাহলে এটা কি কি কাজ করবে? ক্রোমাটিন জালিকা ধারণ করবে, নিউক্লিওলাস ধারণ করবে। এক কথায় নিউক্লিয়াসের মধ্যে যা যা উপস্থিত থাকবে সবকিছুই কিন্তু নিউক্লিওপ্লাজম ধারণ করবে।
আচ্ছা, এখন আমরা যদি নিউক্লিওপ্লাজমের পরে যেটা আসে সেটা হচ্ছে তোমার নিউক্লিওলাস। এখন নিউক্লিওলাস জিনিসটা কি? আচ্ছা, এখন নিউক্লিওলাস জিনিসটা হচ্ছে তোমার যে বড় নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের মধ্যে যে ঘন যে বস্তুটা থাকে, সবচেয়ে ঘন আর গোলাকার যে বস্তুটা, এটি কিন্তু হচ্ছে নিউক্লিওলাস। তাহলে আমরা যেই নিউক্লিওপ্লাজমটা নিউক্লিওপ্লাজমটা উপস্থিত থাকে, নিউক্লিওপ্লাজমের মধ্যে যেটি থাকে সেটি হচ্ছে নিউক্লিওলাস। এখন
এটা কি বের করতে পারা যাচ্ছে?
হ্যাঁ, এখানে প্রথমটায়,
এটা।
ওকে, thank you. আচ্ছা, তো নিউক্লিওলাসে অবস্থান যেটা আছে প্রথমে স্যাটেলাইট ক্রোমোজোমে। তাহলে আমরা নিউক্লিয়াসটা যদি দেখি, আচ্ছা, তো এখানে এই যে নিউক্লিওলাসটা আছে, নিউক্লিওলাসের মধ্যে দেখো এখানে অনেকগুলো ক্রোমোজোম যুক্ত অবস্থায় আছে। তাহলে ক্রোমোজোমের যে অংশটা নিউক্লিওলাসের সাথে যুক্ত অবস্থায় থাকে সেই অংশটাকে বলা হয় স্যাটেলাইট ক্রোমোজোম। তাহলে স্যাটেলাইট ক্রোমোজোমের সাথে নিউক্লিওলাস যুক্ত অবস্থায় থাকে। আচ্ছা, এরপরে আমরা যদি নিউক্লিওলাসে আসি, তাহলে নিউক্লিওলাসে কি কি থাকে? এটা স্যাটেলাইট ক্রোমোজোমের সাথে যুক্ত থাকে। এরপরে নিউক্লিওলাসটা কি কি নিয়ে গঠিত, এটা very very important, protein, R N A R D N A নিয়ে গঠিত। এটা অনেক সময় বহুপদীতে চলে আসে এমসিকিউতে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, এছাড়া কি হয়, নিউক্লিওটাইডের ভান্ডার হিসেবে কাজ করে। আমরা যদি এরপরে যাই, এরপরেও আসে হচ্ছে ক্রোমাটিন তন্তু। ক্রোমাটিন তন্তুটা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন নাম ধারণ করে। যখন এটি নর্মালি থাকে কোষের মধ্যে তখন এটা জালিকাকার থাকে, পেঁচানো অবস্থায় থাকে, তখন সেটার নাম হয় হচ্ছে ক্রোমাটিন তন্তু। এরপরে ক্রোমাটিন তন্তুটা যখন কোষ বিভাজনের সময় অধিক পানি বিয়োজন হয়ে যায় তখন সেগুলো মোটা হতে থাকে, খাটো হতে থাকে, তখন সেটার নাম হয়ে যায় ক্রোমোজোম। এক কথায় ক্রোমোজোম, ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন তন্তু সবকিছুই কিন্তু একই জিনিস। পানি যোজন বিয়োজনের কারণে আকার আকৃতির একটু পরিবর্তনের কারণে কিন্তু নামটা চেঞ্জ হয়ে যায়। এখন এই ক্রোমাটিন তন্তুর নাম কেন ক্রোমাটিন হয়েছে? ক্রোমাটিন কথাটা কিন্তু কালারফুল, আসলে এটি কালার নেই। তো বিজ্ঞানী আবিষ্কার করছে এটা ফুলজিন রং ধারণ করে, এই জন্য এটার নাম দিয়েছে ক্রোমাটিন।
তাহলে আমাদের কি দরকার এখানে? এটি ফুলজিন রং নেয়, তাই এটার নাম হচ্ছে ক্রোমাটিন। এখন ক্রোমাটিন তন্তুতে সব থেকে বেশি কি থাকে? সব থেকে বেশি থাকে হচ্ছে ডিএনএ। আর যেহেতু প্রোটিন বডির প্রতিটা উপাদানই গঠন করে, এই জন্য ক্রোমোজোমে ডিএনএর সাথে প্রোটিনও যুক্ত থাকে। তাহলে এখানে যদি রাসায়নিক গঠন দেখি, ডিএনএ, আরএনএ আর প্রোটিন নিয়ে গঠিত। এটা হচ্ছে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে কোষের কিছু নির্জীব বস্তু আছে, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। নির্জীব বস্তুর মধ্যে কি কি আছে? সঞ্চিত পদার্থ, নিঃসৃত আর বর্জ্য পদার্থ। সঞ্চিত পদার্থটা হচ্ছে যেটা সঞ্চয় করে রাখে, যেমন আমাদের বডিতে ফ্যাট সঞ্চয় হয়, কার্বোহাইড্রেট সঞ্চয় হয়। আর এখানে সঞ্চিত পদার্থ হিসেবে কি কি থাকতে পারে? সেম জিনিস, শর্করা থাকতে পারে, প্রোটিন, লিপিড, দেন হচ্ছে গ্লুকোজ, চিনি, ইনুলিন। ইনুলিনটা কি? ইনুলিনটা পাশে তোমরা লিখে রাখো, এটা হচ্ছে ফ্রুক্টোজের পলিমার। ফ্রুক্টোজ, ইনুলিন হচ্ছে ফ্রুক্টোজের পলিমার। আল্লাহ জায়গা নেই, এখানে লিখে রাখি ফ্রুক্টোজের ছোট্ট করে পলিমার। ইনুলিনটা হচ্ছে ফ্রুক্টোজের পলিমার। এটা আরেকবার লিখি, দেখতে খুবই বাজে লাগতেছে। আচ্ছা, তাহলে ইনুলিনটা কি? ফ্রুক্টোজের পলিমার। আচ্ছা, ইনুলিন হচ্ছে ফ্রুক্টোজের পলিমার। এরপরে নিঃসৃত পদার্থ। নিঃসৃত পদার্থের মধ্যে কি কি আছে? পিগমেন্ট। পিগমেন্ট জিনিসটা কি? কালার, বিভিন্ন কালার থাকতে পারে, এনজাইম থাকতে পারে, হরমোন থাকতে পারে, আর কি থাকতে পারে? নেকটার। নেকটারটা কিন্তু আসলে মধু। এই যে মৌমাছিগুলো যে যার সন্ধানে ফুলে ফুলে ঘুরে বেড়ায় সেটাই হচ্ছে নেকটার। আচ্ছা, এরপরে কালার হিসেবে কি কি থাকতে পারে? ক্লোরোফিল, অ্যান্থোসায়ানিন, ক্যারোটিনয়েড, এগুলো হচ্ছে পিগমেন্ট। আচ্ছা, বর্জ্য পদার্থ। বর্জ্য পদার্থ যেটা, এখানে বর্জ্য পদার্থ কি কি আছে? প্রধান খনিজ ক্রিস্টাল হচ্ছে ক্যালসিয়াম অক্সালেট, আর আঙুরের থোকার মতো থাকে হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এগুলোকে সিস্টোলিত বলে। এগুলো হচ্ছে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এখানে আর সিকিউ পোর্শন নাই। আমরা এবার চলে যাই হচ্ছে ক্রোমোজোম। এই ক্রোমোজোমটা ভাস্ট, কিন্তু এখানে সিকিউ এভাবে আসে না, কিন্তু তাও আমাদের ক্রোমোজোম সম্পর্কে জানতে হবে, কারণ